আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি ফরিদপুর রাজেন্দ্র কলেজ বাণিজ্য মেলায়। তাই দেখুন কত সুন্দর অসাধারণ এই পানির দৃশ্যটা আমার কাছে ভালো লাগলো বলে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আমার কাছে অনেক ভালো লাগতেছে, এত চমৎকার একটি দৃশ্য, একেবারে মন ভরে যায়। তা দেখুন কত সুন্দর দৃশ্যটা। এখানে অনেক দূর থেকে লোকজন আসে বাণিজ্য মেলা দেখতে। তো আমরাও এসেছিলাম রাত্রিবেলা। সেই অসাধারণ রাত্রিবেলা মেলায় যাওয়া আর অনেক ভালো লাগে, অনেক আনন্দ পেয়েছি এখানে যেয়ে।